আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি এন্ডিকট, নিউ ইয়র্কে। আজকে আমি আপনাদেরকে আমার একটি এক্সক্লুসিভ লিস্টিং শেয়ার করব, যেটি কিনা এন্ডিকট যে বাংলাদেশি কমিউনিটি, মসজিদ, গ্রোসারি, restaurant এগুলোর খুবই কাছে। এই বাড়িটির ঠিকানা হচ্ছে 108 লিঙ্কন অ্যাভিনিউ, এন্ডিকট। চলুন তাহলে বাড়িটি ঘুরে দেখা যাক। এটি হচ্ছে বাড়ির সামনের অংশ। এটি হচ্ছে নেইবারহুড এলাকা। সামনে বরাবর হচ্ছে police station, library, municipal buildings, fire station, school, primary care doctor's office, সব কিছু এখানে। আর এই পাশে হচ্ছে Price Chopper super market, laundromat, খাবারের দোকান, ব্যাংক। আর এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স আমাদের বাংলাদেশি দুইটা গ্রোসারি আছে, দেশি হালাল বাজার এবং Six Bros shopping and grocery. তারপর দুইটা restaurant আছে, টেস্ট অফ বেঙ্গল, তারপর আছে Swad kitchen and catering restaurant. ফিউচারে আরও গ্রোসারি এবং restaurant আসছে, বাংলাদেশি ব্যবসায়ীরা যারা আছেন তারা নিয়ে আসছেন। যাই হোক, অনেকেই চান এন্ডিকটে বাড়ি কিনতে, তো সেই জন্য এই বাড়িটি আমি এক্সক্লুসিভ বলছি। এখানে একটা ড্রাইভওয়ে আছে আর দুইটা কার গ্যারাজ আছে। আবার এই বাড়িটিতে একটা সুইমিং পুলও আছে। গ্যারাজটির ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে সুইমিং পুল, আর এটি হচ্ছে একটা বাচ্চাদের একটা প্লে গ্রাউন্ডের জায়গা এখানে বানানো হয়েছে। এটা বাড়ির পেছনের অংশ। বাড়িটির ভেতরে প্রবেশ করার আগে আপনাদেরকে আমি এক নজরে এই বাড়ি সম্পর্কে তথ্যগুলো বলে দিচ্ছি। এই বাড়িতে 4টি বেডরুম আছে, 2টি ফুল বাথরুম আছে। এই বাড়িটি হচ্ছে 1498 স্কোয়ার ফুট এবং এটি বিল্ট হয়েছে 1925 সালে। আর এই বাড়িটির প্রপার্টি ট্যাক্স হচ্ছে $5296। চলুন তাহলে বাড়ির ভেতরে যাওয়া যাক।
সামনে একটা পোর্চ আছে, কভার্ড পোর্চ। এটা একটা সুন্দর জায়গা। বাড়ির ভিতরে ঢুকলাম, এটা হচ্ছে একটা welcome area, আর এটি হচ্ছে লিভিং রুম। Living room. আর আমার সঙ্গে আছে জ্যাকসন ভাই আজকে। জ্যাকসন ভাই, আপনি বাড়িটি দেখেছেন, কেমন লাগলো আপনার কাছে, কি মনে হচ্ছে
হ্যাঁ, দেখতেছি। হ্যাঁ, বেশ বেশ বড় বাসাটা। ঠিক আছে, অনেক কিছু করার সুযোগ আছে।
এটার মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা, মানে ওভারঅল ভালো লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ওভারঅল গুড, মানে লেআউটটা খুবই ভালো। উপরে চারটা বেডরুম দেখলাম, আবার নিচে বোধহয় মানে বাথরুম হবে ডাবল, উপরে একটা নিচে একটা।
দুইটা বাথরুম, রাইট। তো এটা হচ্ছে কিচেন।
কিচেনে আবার এটা বোধহয় গ্রানাইট দেওয়া।
আপনি যদি আমাকে একটু বাসাটা দেখান করে, যেহেতু আপনি আগে এসে দেখছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। আচ্ছা, সো কিচেনটা বেশ বড় এখানে। সো ক্যাবিনেটে হাত না দিলেও হবে, একটু ওভারঅল ডিপ ক্লিন করে একটু পেইন্টের কাজ আছে আর কি। আর স্টোভটা একটু পুরনো, তো স্টোভটা একটু আপগ্রেড করতে হবে আর কি। তো কিচেনের পাশেই হচ্ছে ফুল বাথরুম।
আর এটা হচ্ছে ফুল বাথরুম,
এখানে ভালো কাজ যেটা করছে সেটা হচ্ছে স্ট্যান্ডিং শাওয়ার আছে,
কেউ চাইলে এখানে মানে ইয়ে করতে পারবে,
এবং এটার অ্যাক্সেস দুই সাইড থেকেও, কিচেন থেকেও প্লাস লিভিং রুম থেকেও বাথরুমের অ্যাক্সেস আছে। সো যেটা বলতেছিলাম, দুই সাইড থেকেই এটার এন্ট্রেন্স। সো লিভিং রুমটাও বড়, টেকনিক্যালি এটাই বোধহয় ডাইনিং হবে।
Dining room.
হ্যাঁ, সো ডাইনিংটা মোটামুটি ভালো, যথেষ্ট উইন্ডোজ আছে এখানে। তারপরে আসলে ওইটাও ডাইনিং করা যায় চাইলে, সো which ever, একটা হয়তো ফর্মাল ডাইনিং, একটা পার্সোনাল ফ্যামিলি ডাইনিং। সো আমরা উপরে চলে যাই, হ্যাঁ উপরে যাওয়ার জন্য আর কি।
এটা উপরে যাওয়ার জন্য তো এটা
সো আমরা উপরে যাই। সো এখানে টোটাল বেডরুম আছে চারটা। সো বামের দুইটা দেখান আগে, অথবা ডানের।
এটা হচ্ছে একটা বেডরুম,
এবং গুড সাইজ। এবং ওইটার একটা সিক্রেটলি আবার এটিকে যাওয়ার ব্যবস্থা আছে ওই রুম থেকে,
এটা হচ্ছে তৃতীয় নাম্বার বেডরুম। আর এইখানে আরেকটা বেডরুম, এটা একটু ছোট।
ছোট। প্লাস এখানে খুব মজার একটা বিষয়, ছোট একটা বারান্দা।
এইখান থেকে বাইরের ভিউটা, তাই না?
সো এই বারান্দাটা ইউজুয়ালি হয় না এরকম বাসায়, তো এটা এটা ইউনিক।
চমৎকার
তো এখানে বসে চা কফি খাওয়া যাবে, নাইস।
ভিউটা, খুব চমৎকার এই জায়গার, তাই না? সুইমিং পুল আছে, সুইমিং পুলটা একটু মেনটেন করা।
আবার ওই দূরের ভিউ দেখাইতে পারেন, পুরো পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে।
তো এই হচ্ছে ওপর থেকে বাড়ির নিচের যে দৃশ্য, ব্যাকয়ার্ড সহ সবকিছু দেখা যাচ্ছে। আর এখান থেকে বাইরের দৃশ্য দেখা যাবে। আমরা একটু এটিকটা দেখি। এটি হচ্ছে ফুল বাথরুম।
আচ্ছা, সো এটিকে আমরা আচ্ছা এই কর্নারের রুম থেকে পাইলাম। এদিকটা বেশ বড়। আসেন। আচ্ছা, লাইটটা অফ হয়ে গেছে, ওই নিচের যে সুইচটা ছিল না, ওইটা বোধহয় এই সুইচটা। আচ্ছা, ওইটা বোধহয় সেন্সর দেওয়া মোস্ট প্রবাবলি। আর যাই হোক, আচ্ছা, তো সেই হাইট এখানে এমনি মূলত স্টোরেজ হিসেবে ইউজ হবে, বাট বেশ বড়। আমি যে এই পাশেও যাচ্ছি, এই পর্যন্ত আসা যাবে
ভবিষ্যতে চাইলে কেউ এখানে রুম বানাতে পারবে যদি এক্সট্রা রুমের প্রয়োজন হয় বা স্টোরেজের প্রয়োজন হয়।
ইজিলি, ইজিলি এক্সট্রা। হ্যাঁ, গেস্ট, হ্যাঁ, গেস্ট রুম বা কি। হ্যাঁ,
আমরা তাহলে আবার বেসমেন্টটা ঘুরে আসি। এটা হচ্ছে বেসমেন্টের একটা পথ। বেসমেন্টে যাবার একটা সুবিধা হচ্ছে যে বাইরে থেকেও সরাসরি বেসমেন্টে যাওয়া যাবে। কেউ যদি চান যে এইখানে আপনারা একটা ছোট অ্যাপার্টমেন্ট বানাবেন, তাহলে এটা সম্পূর্ণ আলাদা এন্ট্রান্স আছে। বেসমেন্ট নিট অ্যান্ড ক্লিন, এখানে পর্যাপ্ত জায়গা রয়েছে, হাই সিলিং আছে, ফোর্সড হট এয়ার হিটিং, আর এখানে রয়েছে ওয়াটার হিটার, ওয়াশার এবং ড্রায়ার। চাইলে স্টুডিও অ্যাপার্টমেন্ট এখানে বানানো যাবে। তার কারণটা হচ্ছে এখানে একটা বাথরুমের ব্যবস্থা আছে, বাথরুমের লাইন সব কিছু করা আছে, হাফ বাথরুমের জায়গা। চাইলে এটাকে ফুল বাথরুম করা যাবে। যারা রিপেয়ার করবেন তারা অবশ্যই সেটা ভালোভাবে করতে পারবেন।
চলেন জ্যাকসন ভাই, তাহলে উপরে যাই। তো এতক্ষণ যে বাড়িটি আপনাদেরকে দেখালাম সেটি হচ্ছে খুবই কাছে বাংলাদেশি কমিউনিটির যে মসজিদ, তারপরে গ্রোসারি, restaurant এবং প্রচুর বাংলাদেশি এর আশেপাশে থাকেন। আর প্রাইসটাও একটা অ্যাফোর্ডেবল প্রাইস। এটির আস্কিং প্রাইস হচ্ছে $179,000। আপনাদের যদি এই বাড়ি সম্পর্কে কারো কোনো প্রশ্ন থেকে থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন। জ্যাকসন ভাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে আজকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনারা সবাই ভালো থাকবেন।
আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।